দেখতে পারবো।
হ্যাঁ।
তাহলে তো আমার মনে হয় সবারই আগে কি স্বর্গের সিঁড়ি না, স্বর্গের সিঁড়িতে যাওয়া উচিত।
জি। ওখানে সময় লাগবে ভাই একদিন যাইতে।
কারণ যেহেতু যদিও একদিন লাগে, কারণ লাগলেও আপনার পুরো খাগড়াছড়ি শহরটা দেখা যাবে, তারপর মাটিরাঙ্গা শহরটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
মাটিরাঙ্গা শহর নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ।
শহরটা দেখা যাবে, ইন্ডিয়ান বর্ডার।
মাটিরাঙ্গা আবার ওই ইন্ডিয়ান বর্ডার, আবার ওইদিকে পানছড়ি বাজারও দেখা যাবে।
যদি মেঘলা থাকে তাহলে তো মনে হয় দেখা যাবে না, পরিষ্কার থাকতে হবে।
দেখা যায় খাগড়াছড়ি শহর পুরো মেঘ থাকলেও পুরো শহর দেখা যায় খাগড়াছড়ি।
তবে আপনাদের এই রাস্তাগুলো খুব ডেঞ্জারাস।
হ্যাঁ, শহরে যারা আছে এগুলো চালাতে পারে না তো।
এখানে শুধুমাত্র প্রফেশনাল ছাড়া, যেমন আপনারা প্রফেশনাল, আপনারা ছাড়া এখানে চালানোটা খুব রিস্ক।
হ্যাঁ, আর আমরাও মানে শহরে চালাতে পারবো না, কারণ শহরে গুলো
এইগুলা কি গাছ লাগানো, ধান না?
ধান আর ভুট্টা, এখানে ভুট্টা।
ও আচ্ছা, এই যে ঝোপ ঝোপ গাছগুলো দেখাচ্ছে, এইগুলা কি গাছ এগুলো?
এগুলো আম গাছ, ওই যে আমরুপালি, আপনার রাঙ্গই, ওইটা ওই গাছ।
আম। ও আচ্ছা আচ্ছা, তো প্রচুর আম গাছ এখানে।
এই যে মনে করেন, হ্যাঁ, এগুলো বিভিন্ন জাতের আম আছে। রাঙ্গই আছে, তারপর আম্রপালি, আর বারিফুট, আর বিভিন্ন ধরনের আম, সবগুলো পাওয়া যায় আম।
তাহলে তো মনে হয় আমের সিজনে এদিকে আমের দাম অনেক কম থাকে।
হ্যাঁ, কম।
যে আম্রপালি আমরা 60 টাকা করে কিনছি সিজনে, এখানে তো মনে হয় আরো কম।
হ্যাঁ, এখানে তো প্রায় মনে করেন 20 টাকা, 30 টাকা, 25 টাকা এরকম।
আরে আল্লাহ, আমি কইছিলাম তাহলে? আমি এত আম পছন্দ করি।
20 টাকা, 25 টাকা। আর রাঙ্গুইগুলো কত জানেন? 10 টাকা করে হয়েছিল কেজিতে 10।
আচ্ছা আচ্ছা,
রাঙ্গই, এই মল্লিকা, বারিফুট, আম্রপালি।
সব থেকে মজার আম কোনটা এখানে? আম্রপালি তো ওয়ার্ল্ড বেস্ট।
হ্যাঁ, এরপরে ওই যে বেননা।
ব্যানানা ম্যাঙ্গো না?
হ্যাঁ
মজা, আমটা খুব মজা।
হ্যাঁ, বেননা। তারপরে কেউ যায়, অনেক ধরনের আম আছে এখানে, বিভিন্ন জাতের।
আমি আমি খুব পাখি পছন্দ করি, বুঝছেন তো। আমি যখন ওই সকালে দেখলাম যে এখানে পাখি এক ঝাঁক টিয়া পাখি, মানে কয়েক শত হবে, আমি মনে মনে প্ল্যান করছি যে আমি যাওয়ার সময় দেখি পাখি খোঁজ নিব, কারণ আমার বাসায় পাখি আছে তো অনেকগুলা।
আপনি আপনি যদি পাখি, ও, কি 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 পাখি আছে আপনার ওখানে?
এখন আমি এখান থেকে নিয়ে যাব কিছু। আমার বাসায় আছে কাকাতুয়া আছে, মানে ককাটেল এবং বাজিগার।
ও, আর আমাদের এখান থেকে মানে ময়না পাখি পাওয়া যেতে পারে।
ময়না পাখি না?
যে ওটা মানে ফাল্গুন চৈত্র মাস আসতে হবে, এই সময় মানে পাওয়া যায়। চৈত মাসে বেশি হয়, চৈত্র মাসে পাওয়া যায় আসলে।
জি। এইটা হচ্ছে সেই ঝর্ণার মেইন পয়েন্ট। এইখানে আপনার সব ধরনের বাইক পাওয়া যাবে, এইখানে চাইলে কথা বলে নিতে পারেন। আর আমি যে বাইক রাইডে আছি এখন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। খুবই ভালো মানুষ, বিশ্বস্ত মানুষ, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আপনাদের মানে একজন মানে ঢাকা থেকে আসছে, ওনাকে সব ঘুরে দেখা দিচ্ছে আমি।
না আসলে হয় কি জানেন, মনের সাথে কারোর যদি মিলে এবং একটা ভালো পার্টনার পাওয়া যায়, ভালো গাইড পাওয়া যায়, তাহলে
হ্যাঁ হ্যাঁ, এগুলা মানে খাগড়াছড়ি শহরগুলো সবগুলো দেখায়, এরপরে মানে সাজেকে নিয়ে গেছে আমাকে উনি।
সাজেক।
হ্যাঁ, সাজেকে যায়
আচ্ছা ভালো কথা, সাজেকের কস্ট কেমন আসে এখান থেকে?
এখানে সাজেকে, এখান থেকে সাজেকে গেলে আপ ডাউনে মানে 2000 টাকা।
আপ ডাউনে 2000 টাকা। আচ্ছা, টাইম নিতে হবে কখন, মানে কখন আসলে
এটা আপনি মনে করেন আজকে আইসা মানে বোর্ডিং এ থাকতে হবে, একদম ফার্স্ট সকালে যাইতে হবে।
মানে আমি ঢাকা থেকে আসলাম, আমি এসে আমি যদি কথার কথা আপনাকে নক দিই যে ভাই আপনি কই চলে আসেন, আমি একদম ফার্স্ট আওয়ারে সকাল 6টার ভিতরে আমি যদি নামি বা 7টার ভিতরে নামি, এইখান থেকে সাজেক যেতে আপনার কত সময় লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে প্রায় যাইতে যাইতে 11টা বা 12টা এরকম লাগবে।
ও আচ্ছা, তারপরে সারাদিন ঘুরলো, আবার 9টা 45-এ আপনাদের এখান থেকে লাস্ট ঢাকার উদ্দেশ্যে গাড়িগুলো ছেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতরাং ওইখান থেকে সন্ধ্যার আগে আগে আমার রওনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আমি আপনার নাম্বারটা অবশ্যই সেভ রাখবো, কারণ আমি সাজেক যাব।
হ্যাঁ।
আমি সাজেক আপনার এই এলাকায় আসি এই ফার্স্ট।
ওই ভাই তো ওই সময় মানে আমের সিজন আসছে তো, আমও নিয়ে গেছে অনেক।
<laughs> না আপনি যেভাবে বললেন আমার তো এখনই মনে যাচ্ছে যে আমি মানে মিস করে ফেলছি।
হ্যাঁ, আমার জন্য মানে 10 কেজি কিনে দিল, ভাই এটা আপনার জন্য, আমি যেহেতু নিচে আপনিও নিয়ে খান।
<laughs>
তো আমি বললাম না লাগবে না ভাই, আমরা তো এখানে স্থানীয়, আপনার কি জন্য খরচ করতেছেন? উনি বলছেন না, এটা আপনার জন্য খুশি, যেহেতু আপনি আমাকে মানে সব জায়গা ঘুরে দেখাইলেন, আপনি কষ্ট করলেন,
আচ্ছা,
তো এটা আপনার জন্য মানে দিলাম।
আমরা এখন কোথায় আছি?
হ্যাঁ,
এটা এই জায়গাটার নাম
এই জায়গাটার নাম আলুটিলা পাহাড়।
আলুটিলা পাহাড় না? ও আচ্ছা আচ্ছা, মানে এইখানে এই ফোনের বসে দেখে বা কম্পিউটারে দেখে এই দৃশ্য বোঝা যাবে না।
হ্যাঁ
এর দৃশ্য দেখতে গেলে এইখানে আসতে হবে, দেখতে হবে, বুঝতে হবে মানে আল্লাহর কি সৃষ্টি আর কত মজা, এটা না আসলে বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা বোঝাতে পারবো না।
<laughs> আর আমার বেশি মজা লাগতেছে এই কারণে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে তো,
হ্যাঁ,
মজা লাগতেছে। যদিও জানি ঠান্ডা লাগবে, তারপরও মজা লাগতেছে। আর এই গাড়িগুলো তো মনে হয় আপনার এই যে লোকাল বাসগুলো, এগুলো তো মনে হয় সরাসরি চট্টগ্রাম যায় না?
চট্টগ্রাম, চট্টগ্রাম, হ্যাঁ, খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম লোকাল।
আচ্ছা, লোকালে। বৃষ্টিটা মনে হয় আবার একটু বাড়ছে।
হ্যাঁ।